উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ঈদের নামাজের সময় ঈদের নামাজ পড়তে গিয়ে একটা বিতর্কের সম্মুখীন হন। তিনি ইমামের পাশে বেশ কিছুটা ফাঁকা রেখে একটু ইমামের থেকে একটু পিছে এই ঈদের জামাত আদায় করেন এবং তিনি সহ ইমামের কাতারে বা সামনে ইমামের ঠিক আমরা যেমন কোনো মানুষ না থাকলে বা দুজন থাকলে ইমাম সহ যেমন অল্প একটু পিছনে আধা হাত পিছনে যেমন একজন ইমামের সাথে একজন দাঁড়িয়ে নামাজ পড়ে, ঠিক সেভাবেই পড়ছেন। কিন্তু কথা হচ্ছে যে এখানে যেহেতু ঈদের জামাত এবং হাজার হাজার মানুষ হয়েছে, তাহলে তিনি কেন এই জায়গায় এইভাবে নামাজ পড়লেন? বিষয়টা তিনি ভিডিওতে যতটুকু দেখা যায়, যদিও তিনি ইচ্ছাকৃতভাবে করেননি, প্রথমত তিনি পিছনের কাতারেই ছিলেন এবং পরবর্তীতে পিছন থেকে ডেকে তাকে সামনে নিয়ে আসা হয়। এখন প্রশ্ন হচ্ছে তিনি কেন সামনে আসলেন অথবা তাকে কেন সামনে নিয়ে আসা হলো? ওখান থেকে পড়ে একটা এক্সপ্লেনেশন দেওয়া হয়, যেখানে তারা ওই হুজুর বা ইমাম সাহেব এক্সপ্লেন করে বলেন যে আমাদের এখানে দুজন ইমাম ছিল, দুজন ইমাম থাকার কারণে ওই দুজন ইমাম পাশাপাশি যেহেতু দাঁড়িয়ে নামাজ পড়ছে, পাশাপাশি মেইন একজন একটু পিছনে মেইন ইমামের সাথে যিনি ছিলেন, এই হিসাবে দুজনের থাকার কারণে আরেকজনকে ডেকে নিয়ে আসা হয়েছে। যেহেতু সেখানে একজন উপদেষ্টা ছিলেন এবং আশেপাশে যারা ছিলেন তারা সবাই তাকে ওখানে যেতে বলছেন। এখন প্রশ্ন হচ্ছে যে যেখানে হাজার হাজার মানুষ নামাজ পড়ছেন সেখানে ইমামতি তো একজনই করবেন, তাহলে আরেকজন ইমাম যদি থেকেও থাকেন তিনি কোথায় দাঁড়াবেন? এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। আমাদের ইসলাম ধর্মে ইমাম নির্বাচন করার একটি নিয়ম আছে, আমরা জানি কিভাবে নির্বাচন করতে হয়। ইমাম নির্বাচন করার নিয়ম হচ্ছে যিনি সর্বোচ্চ জ্ঞানী থাকবেন ওইখানে সেই ব্যক্তিটি নামাজ আদায় করবেন, সেই ব্যক্তিটি ইমাম নির্বাচিত হবেন। যদি আমি এই বিষয়ে সরাসরি হাদিসটা একটু আপনাদের সামনে তুলে ধরছি। আবু মাসুদ আনসারী থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন বেশি ভালো পড়তে পারেন, বেশি জানেন, সেই লোক ইমামতি করবেন। যদি কোরআন পাঠের সবাই সমান হয় তাহলে যে ব্যক্তি বেশি হাদিস জানেন তিনি ইমামতি করবেন। যদি হাদিসের বেলায়ও সবাই সমান হয় তাহলে যে ব্যক্তি হিজরত করেছেন সে ব্যক্তি ইমামতি করবেন। যদি এ ব্যাপারেও সবাই সমান হয় তাহলে যে ব্যক্তি বয়সে বড় সে ইমামতি করবেন। কোনো ব্যক্তি যেন অপর ব্যক্তির ইমামতি স্থানে তার সম্মতি ছাড়া ইমামতি না করে এবং অনুমতি ছাড়া কারো ঘরে বা তার ব্যক্তিগত আসনে না বসেন। সহিহ তিরমিজি শরীফ 235 এবং মুসলিম শরীফ 1406। অর্থাৎ এখন এটা হলো ইমামতির নিয়ম। অর্থাৎ এখানে যিনি বেশি জানেন অথবা যিনি বয়োজ্যেষ্ঠ আছেন তিনি ইমামতি করবেন। তাছাড়াও আমাদের দেশে মোটামুটি ইমামদের মাঝে আমরা দেখেছি বা আমরা দেখে দেখে বড় হয়েছি, যেখানে একের অধিক ইমাম থাকেন কিংবা একজন হাফেজ থাকেন, সেখানে যে নিয়মিত যে ইমাম থাকেন তিনি ওই হাফেজের বা ওই ইমামের অনুমতি সাপেক্ষে নামাজ আদায় করান। সুতরাং এখানেও ওই ইমাম একজনই থাকবেন, বাকি ব্যক্তি বা বাকি ইমাম মুক্তাদির কাতারে দাঁড়াবেন। এটাই হলো আমাদের নিয়ম। অর্থাৎ এখানেই এই নিয়মের ভায়োলেট হয়েছে। সুতরাং এখানে আমি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে আমি দায়ী করছি না, বাট ওখানে যারা আছে, ওইখানে যারা কর্মকর্তা আছেন তারাই এই বিতর্কের সৃষ্টি করছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।